গণপতি শিল্পলয় থেকে আমি সরাসরি আছি। অনেক ব্যস্ত সময় পার করছে গণপতি শিল্পলয়ের শিল্পীরা। সকলে অনেক ব্যস্ত সময় পার করছে। আর কয়েকদিনের অপেক্ষা, 2026 সালে জানুয়ারি 23 তারিখে সরস্বতী পূজা, সেই পূজার প্রস্তুতি চলছে, বিগ্রহের কাজ চলছে, অনেক ব্যস্ত সময় পার করছে। সীমান্ত মণ্ডল বলেছে সুন্দর, ওয়ান সুন্দর। সীমান্ত, আপনাকে art love and life চ্যানেলে স্বাগত জানাই। আমাদের চ্যানেলের পাশে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ঠিক আছে, আমি কিউট সরস্বতীটা আপনাকে দেখাচ্ছি। দুইটা বড় বড় কিউট সরস্বতী কাজ চলছে, আমি আপনাকে দেখাচ্ছি। এখানে আলো একটু কম আছে, দেখতে হয়তো আপনার একটু অসুবিধা হবে যেহেতু রাত্রিবেলা। যতদূর পাচ্ছি আপনাকে দেখাচ্ছি। একটু দেখুন, এটা অনেক বড় কিউট সরস্বতী। এটা 2026 সালে বগুড়া সদরের সবথেকে বড় সরস্বতী, সবথেকে বড় কিউট সরস্বতী এটা। ধন্যবাদ সীমান্ত মণ্ডল আপনাকে। দেখুন আপনি, আরো ভালো করে দেখাচ্ছে। আরেকটি কিউট সরস্বতী আছে, এটার থেকে এটি একটু ছোট। এই যে এই পাশে এটা ছোট। এই বড় সরস্বতীটি এটা হচ্ছে ঠনঠনিয়া, ঠনঠনিয়া হাড়িপাড়া বটতলা, ঠনঠনিয়া হাড়িপাড়া বটতলার মন্দিরের এই সরস্বতীটা ঠনঠনিয়া হাড়িপাড়া বটতলা। আর এই কিউট সরস্বতী এটা একটু ছোট সাইজের, এটা হচ্ছে চেলোপাড়া, চেলোপাড়া নাইট স্কুলের, অর্থাৎ চেলোপাড়া স্টুডেন্ট বয়েজ ক্লাব, যেটা চেলোপাড়া নাইট স্কুল, চেলোপাড়া নাইট স্কুলের ভিতর পূজা হয়, সেটা ক্লাবের নাম হচ্ছে স্টুডেন্ট বয়েজ ক্লাব। এই সরস্বতীটা ওখানকার। এটাও কিউট সরস্বতী, দেখুন আপনাকে কাছ থেকে দেখাচ্ছি। এটাও বেশ সুন্দর, এটার সাইজটা একটু ছোট, এটা একটু ছোট। এটার দুই পাশে বালিশ হবে, বড় বড় দুইটা বালিশ হবে, বেশ সুন্দর দেখছি তো। আর এটা ঠনঠনিয়া হাড়িপাড়া বটতলার। এই বড় কিউট সরস্বতীটার দাম প্রায় 45,000 টাকা। আর তার থেকে একটু ছোট কিউট সরস্বতী, এটার দাম হচ্ছে 35,000 টাকা। আর বড়গুলোর দাম বিভিন্নটা বিভিন্ন রকম। এটি একটা সুন্দর বিগ্রহ দেখতে পাচ্ছি, এটার দাম বোধহয় আমি আনুমানিক বলছি, আনুমানিক 25,000 টাকা হতে পারে, আনুমানিক বলছি। এটা একটি খুব সুন্দর, এটি ডালপট্টিতে যাবে। এটা কি মেডিকেলের? এটি শহীদ জিয়া মেডিকেল কলেজের সরস্বতী প্রতিমা, বিশাল বড় শহীদ জিয়া মেডিকেল কলেজের বিগ্রহ এটি, সরস্বতী প্রতিমা, বেশ বড় সুন্দর কাজ করছে শিল্পী বাচ্চু, যিনি প্রতিমা শিল্পী বাচ্চু কাজ করছে।
আর এই বিগ্রহটি এটাও বেশ ভালো সুন্দর, এটাতে অনেক কারুকার্য আছে। এই বিগ্রহটি হচ্ছে ভালো সরস্বতী, সরস্বতী সবই সরস্বতী। আর এইটা হচ্ছে এটা ওই নবাব বাড়ি গোপীনাথ মন্দিরের এটি বিগ্রহটি। এটি ক্লাব, এটা ওর ছেলে পেলে যে ক্লাব তৈরি করে পূজা করে সেটার নাম দিয়েছে seven star boys club. আর অর্ডারে আপনি অর্ডার করতে চাইলে ডিসক্রিপশনে শ্রীকান্তদার নাম্বার আছে, ডিসক্রিপশন আছে, ওই ডিসক্রিপশনে শ্রীকান্তদার নাম্বার আছে, আপনারা নাম্বারে যোগাযোগ করতে পারেন, কল করতে পারেন। আপনি যে কোনো ধরনের বিগ্রহ অর্ডার করতে চাইলে পারেন। এগুলো বেশ সুন্দর দেখতে পাচ্ছি কারুকার্য। এটা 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 ছোট্ট একটি সরস্বতী বিগ্রহ, এটার দাম মাত্র 1000 টাকা। 1000 টাকার ছোট সরস্বতীতে আপনাদের দেখায় মাত্র 1000 টাকা, বাসা বাড়িতে করার জন্য পারফেক্ট। অনেক সুন্দর সুন্দর সাইজের সরস্বতী বিগ্রহ আছে, আপনারা মন চাইলে নিতে পারেন। এখানে ডিসক্রিপশনে আমি শ্রীকান্তদার নাম্বার দিয়েছি, প্রতিমা শিল্পী শ্রীকান্ত সরকার, আপনারা ওনার কাছ থেকে নিতে পারেন।
সুন্দর কারুকার্য। আর এই গণপতি শিল্পলয়ে তৈরি হচ্ছে বিশাল কিউট সরস্বতী। এই ছোট্ট সরস্বতীটা দেখুন, সরস্বতী বিগ্রহটি সুন্দর লাগছে। এটি বগুড়া পলিটেকনিক্যালের এর বিগ্রহ। একটু উপরে যাই, উপরে আপনাদের দেখাই, উপরে আরো কারুকার্য আছে, আরো কাজ চলছে। আমি গণপতি শিল্পলয় থেকে সরাসরি আমি আছি, গণপতি শিল্পলয়। যেহেতু রাত্রিবেলা অন্ধকার, তার জন্য দেখতে আপনাদের একটু অসুবিধা হতে পারে। দেখুন, শ্রীকান্ত দা নাই?
না, চলে গেছে।
আচ্ছা,
এটা সিংহাসন, এই যে এটা হাঁস পিছনে।
এখানে একজন এসেছে, সে বিগ্রহ পছন্দ করে নিচ্ছে।
ওটা বিক্রি হয়ে গেছে।
কারুকাজ চলছে। গণপতি শিল্পলয় থেকে আমি আছি সরাসরি। এগুলো রেডিমেড, সুন্দর, খুব সুন্দর কারুকার্য হচ্ছে। গণপতি শিল্পলয় থেকে আমি আছি সরাসরি। এখানকার প্রতিমা শিল্পী শ্রীকান্ত সরকার এবং তার গ্রুপ আরো অনেক শিল্পীরা আছে।
দাদা প্রতিমা দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
দাদা এটা আপনাদের বিল্ডিং দেখা যাচ্ছে দাদা, ওটা না সাদাটা
লাইভে। ওটা হোটেলের পাশে যে বিল্ডিং সেটা আমার করে না, ওটা অনেক আগে ছিল, লোনে পরে বিক্রি করে দিয়েছে।
আপনাদের তো ছিল নাকি? চন্দ্রকার ওটা?
হ্যাঁ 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 হ্যাঁ, আনন্দ দাদুরই ছিল। চলুন আপনাদের আবার নিচে সেই কিউট সরস্বতীর দেখায়, নিচের বড় সরস্বতী বিগ্রহগুলো, বগুড়ার সব থেকে বড় সরস্বতী, কিউট সরস্বতী এখানেই বানানো হচ্ছে। আবার সেই কিউট সরস্বতী আপনাদের আমি দেখাবো, দেখাতে চাচ্ছি। এটি বগুড়া পলিটেকনিক্যালের বিগ্রহ, কাজ চলছে। এটাও বেশ সুন্দর, চমৎকার, সুন্দর লাগছে, বেশ সুন্দর। আর আবার আপনাদের দেখাচ্ছি এই সেই বড় কিউট সরস্বতী, অনেক বড় কিউট সরস্বতী। দেখুন, এটি বগুড়ার সবথেকে বড় প্রতিমা এবং তারপরে আছে আরেকটি বড় কিউট সরস্বতী, এটি আরেকটি বড় কিউট সরস্বতী, আর এখানে বড় কিউট সরস্বতী। গণপতি শিল্পালয়ে আমি আছি, গণপতি শিল্পালয় থেকে আমরা আছি সরাসরি। চলছে অনেক বড় কিউট সরস্বতী বানা কাজ এবং 2026 সালের সরস্বতী পুজোর কাজ। গণপতি শিল্পালয় থেকে আমি আছি সরাসরি, আপনাদের দেখাচ্ছে। মন্দিরের প্রতিমা কোনটা এটা? এ বাবা, এবার তো আরো অনেক বড় হচ্ছে মন্দিরের প্রতিমা। মন্দিরের প্রতিমা আরো বড় হচ্ছে এবার, গতবার থেকে এবার আরো বড় মন্দিরের প্রতিমা না? এটা দুর্গার মতন কাটাম হচ্ছে। ঠাকুর অর্ডার দিয়ে বেড়াচ্ছে, কথা করছে উপরে। ওই একটা মহিলা ছোট একটা বাচ্চা নিয়ে গেল, কাজ চলছে। হ্যাঁ, উপরে উপরে ব্যানার দেওয়ার কথা তো এখন তো বানান যাবে না, সেটা করলো সৈকত।
তো আজকের মতো এই পর্যন্তই। আবার আসবো গণপতি শিল্পালয়ে, আপনাদের দেখাবো বিভিন্ন শিল্পীদের কারুকার্য। সেই পর্যন্ত আপনারা সবাই আমার art love and life চ্যানেলের সাথে থাকবেন এবং আপনারা কেউ যদি বিগ্রহ নিতে চান তাহলে ডিসক্রিপশনে শ্রীকান্ত দার নাম্বার আছে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডার দিতে পারেন বা গণপতি শিল্পালয়ে সরাসরি আসতে পারেন। এটি গণপতি শিল্পালয়ে দুইটা শাখা আছে, একটা আছে বগুড়াতে আর একটা আছে বগুড়া শেরপুরে। যেটা বগুড়াতে যেটা সেটা হচ্ছে চেলোপাড়া সার্বজনীন কালী মন্দির, বগুড়া সদর বগুড়া। আর শেরপুর শাখা হলো শেরপুর 16 আনা মন্দির, শেরপুর হাটখোলা ও শেরপুর 16 আনা মন্দির। গণপতি শিল্পালয়ের দুইটি শাখা, একটা বগুড়া সদরে আর একটা বগুড়া শেরপুরে। তো আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, সুস্থ থাকবেন। Art love and life চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।